হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো হচ্ছে Tornadoo ডট আইও নিয়ে। তো Tornadoo ডট আইও এখানে আপনারা কিভাবে কাজ করবেন, কি কি থাকছে এখানে এবং আর্নিং সিস্টেমটা কেমন হতে যাচ্ছে সব কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আমাদের সাইটটার নাম হচ্ছে Tornadoo ডট আইও। এটা হচ্ছে ওপি বিএনবি ব্লকচেন দ্বারা পরিচালিত হবে এবং এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডিসেন্ট্রালাইজ এবং স্মার্ট কন্ট্রাক্ট, ঠিক আছে। তো আমরা যদি আরেকটু নিচে আসি, আরেকটু নিচে আসলে এখানে আমরা দেখতে পারবো হচ্ছে এখানে ফ্রি এয়ারড্রপ, ঠিক আছে। আমাদের এই সাইটে যখন লাইভ হবে, লাইভ হওয়ার প্রথম দশ হাজার জন ব্যক্তিকে এখানে দশটা করে টোকেন দেওয়া হবে, ঠিক আছে। সাইটটা যখন আমাদের লঞ্চ করবে, লাইভ হবে, লাইভ হওয়ার পর এখানে প্রথম দশ হাজার জন ব্যক্তি যারা অ্যাকাউন্ট করবে, শুধু তারা এখান থেকে দশটা টোকেন, দশটা টোর টোকেন তারা পেয়ে যাবে, ঠিক আছে। তো এরপর দেখেন আমরা যদি আরেকটু নিচে আসি তাহলে এখানে দেখতে পারবো হচ্ছে নো ওনার, ঠিক আছে। এখানে কিন্তু কোনো মালিক নেই এবং এখানে পেমেন্ট সিস্টেমটা হচ্ছে আপনার পি টু পি, অর্থাৎ এখানে কিন্তু আমাদের উইড্রো নিয়ে কোনো ঝামেলা পোহাতে হবে না। এখানে আমরা যখন যা আর্নিং করবো সেই আর্নিং করার ডলারগুলো আমাদের অটোমেটিক ওয়ালেটে চলে আসবে, ঠিক আছে। এখানে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ডিস্ট্রিবিউশন হবে এখানে, ঠিক আছে। এবং এটা হচ্ছে আপনার ফুললি ডিসেন্ট্রালাইজ এবং এটা, এটা হচ্ছে আপনার আলট্রা প্রো টেকনোলজি, ঠিক আছে। তো দেখেন আমরা যদি আরেকটু নিচে আসি, আরেকটু নিচে আসলে এখানে আমরা দেখতে পারবো হচ্ছে আওয়ার রোড ম্যাপ, ঠিক আছে। আমাদের রোড ম্যাপটা কি বলছে, কি কি আছে আমাদের রোড ম্যাপে। তো প্রথমত আছে হচ্ছে রেজিস্ট্রেশন। এরপর দেখেন এখানে আছে হচ্ছে তিনটা প্রোগ্রাম আছে, তিনটা প্রোগ্রাম, একটা হচ্ছে এফ ক্লাব ম্যাট্রিক্স এবং আরেকটা হচ্ছে এক্স ক্লাব ম্যাট্রিক্স এবং আরেকটা হচ্ছে জি ক্লাব ম্যাট্রিক্স, ঠিক আছে। তো দেখেন এখন G club matrix, X club matrix এবং এফ ক্লাব ম্যাট্রিক্স, তিনটা ম্যাট্রিক্স নিয়ে আমি আলোচনা করব। তিনটা ম্যাট্রিক্স কীভাবে কাজ করে, কীভাবে ইনকাম দেয়, সব কিছু আলোচনা করব, সেটা আর একটু নিচে গেলে, ঠিক আছে। তো দেখেন এরপর হচ্ছে এখানে রয়্যালিটি র্যাঙ্ক, ঠিক আছে। এরপর আছে হচ্ছে আমাদের রয়্যালিটি স্যালারি, এরপর আছে হচ্ছে আমাদের টোকেন এয়ারড্রপ আছে, ডিক্স আছে, এরপর এখানে আছে টোকেন ট্রেডিং, ঠিক আছে। এখানে আমরা আপনারা টোকেন ট্রেডিংও করতে পারবেন, ঠিক আছে। এরপর দেখেন আমাদের যখন বিলিয়নারিটা আসবে, বিলিয়নারিতে থাকবে হচ্ছে এখানে আমাদের এফ, এক্স এবং হচ্ছে জি এবং স্যালারিও থাকবে এখানে, ঠিক আছে। তো এরপর হচ্ছে দেখেন টোর ব্লক চেন, ঠিক আছে। এখানে নিজস্ব ব্লক চেন আসবে, এরপর নিজস্ব এক্সচেঞ্জার আসবে। অর্থাৎ দেখেন এর আগে ফোর্সেস, মেটাপ্রো স্পেস এরাও কিন্তু এসব কিছু নিয়ে আসতে চেয়েছিল, ঠিক আছে, কিন্তু তারা পারে নাই, ঠিক আছে, তারা পারে নাই। কিন্তু এখন হচ্ছে মনে করেন যে ফোর্সেস এবং মেটাপ্রো স্পেস যেটা পারেনি সেটা হচ্ছে করে দেখাবে হচ্ছে Tornadoo ডট আইও, ঠিক আছে। তো আপনারা এখানে কাজ করবেন, কাজ করলে এখানে ভালো কিছু একটা করতে পারবেন, ঠিক আছে। তো দেখেন আমরা যদি আরেকটু নিচে আসি, নিচে আসলে এখানে আমরা দেখতে পারবো হচ্ছে ডিস্ট্রিবিউশন যেটা, সেটা হচ্ছে দেখেন এখানে সল্ট প্রাইস, মানে আপনি এখানে একটা সল্ট যখন ওপেন করবেন সেটার প্রাইস যতই হোক না কেন, সেটা যখন আপনি ওপেন করবেন, ওপেন করলে আপনার চল্লিশ পার্সেন্ট চলে যাবে হচ্ছে ম্যাট্রিক্সে, ঠিক আছে, এবং আরও চল্লিশ পার্সেন্ট চলে যাবে হচ্ছে আপনার লেভেলে, আর বিশ পার্সেন্ট চলে যাবে হচ্ছে আপনার রয়্যালিটি ফান্ডে, যেখান থেকে আমাদেরকে রয়্যালিটি স্যালারি দেওয়া হবে।
ঠিক আছে। তো এরপর দেখেন আমরা যদি একটু নিচে আসি তাহলে এখানে দেখতে পারবো হচ্ছে আমরা লেভেল ইনকাম, ঠিক আছে। এখানে কিন্তু লেভেল ইনকামটা পাবেন হচ্ছে আপনি দশ জেনারেশন থেকে, এখানে আপনি লেভেল ইনকাম পাবেন, ঠিক আছে। তো দেখেন এখন কোন লেভেল থেকে কত পার্সেন্ট আপনি আর্নিং পাবেন। তো দেখেন এখানে যে ফার্স্ট ফার্স্ট লেভেল যেটা আছে সেখান থেকে আপনি পাবেন হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, ঠিক আছে। পঞ্চাশ পার্সেন্ট কমিশন পাবেন আপনি ফার্স্ট লেভেল থেকে, এবং সেকেন্ড লেভেল থেকে পাবেন হচ্ছে আপনি দশ পার্সেন্ট করে কমিশন পাবেন, ঠিক আছে। এরপর দেখেন এখানে তিন চার পাঁচ এরকম করে দেখেন দশ লেভেল পর্যন্ত আপনি এদের সবার থেকে পাবেন হচ্ছে পাঁচ পার্সেন্ট করে, ঠিক আছে। অর্থাৎ আপনার দশ লেভেল পর্যন্ত যে লোকগুলো কাজ করবে, যতগুলো মেম্বার কাজ করবে তাদের সবার থেকে আপনি কমিশন পাবেন, ঠিক আছে। পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট করে সবার থেকে আপনি কমিশন পাবেন, ঠিক আছে। তো দেখেন এখন আমরা যদি আরেকটু নিচে আসি, আরেকটু নিচে আসলে এখন আমরা দেখতে পারবো হচ্ছে প্রথমে অ্যাপ ক্লাব প্রাইস, ঠিক আছে। দেখেন অ্যাপ ক্লাবের প্রাইসটা কেমন হবে, এখানে যে সল্ট, সল্টগুলোর প্রাইসটা কেমন হবে। দেখেন এখানে টোটাল সল্ট রয়েছে কয়টা, নয়টা সল্ট রয়েছে, ঠিক আছে, নয়টা সল্ট রয়েছে এখানে। তো এখানে আপনি প্রথমত শুরু করতে পারবেন হচ্ছে মাত্র দুই ডলার পঞ্চাশ সেন্ট দিয়ে, ঠিক আছে, মাত্র আড়াই ডলার দিয়ে আপনি এখানে কাজটা শুরু করতে পারবেন। দেখেন প্রথম লেভেল যেটা সেটার প্রাইস হচ্ছে দুই ডলার পঞ্চাশ সেন্ট, এবং দ্বিতীয় লেভেল হচ্ছে পাঁচ ডলার, তৃতীয় লেভেল হচ্ছে এখানে দশ ডলার, এবং চতুর্থ লেভেল হচ্ছে বিশ, এবং চল্লিশ, আশি, একশো ষাট, তিনশো বিশ এবং হচ্ছে ছয়শো চল্লিশ ডলার। এই পর্যন্ত শেষ, ঠিক আছে। আপনার ইনভেস্টমেন্ট এই পর্যন্তই শেষ, এর বেশি আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে না। আদার সাইটগুলোর মতো আপনাকে হাজার হাজার ডলার এখানে দিয়ে মনে করেন যে সল্ট ওপেন করতে হবে না। এখানে সর্বোচ্চ যে সল্ট রয়েছে সেটার মূল্য হচ্ছে মাত্র ছয়শো চল্লিশ ডলার, ঠিক আছে। ছয়শো চল্লিশ ডলার পর্যন্ত আপনি যদি এখানে অ্যাপ ক্লাবে ইনভেস্ট করেন তাহলে আপনার এটা শেষ, ঠিক আছে। এর বেশি আপনি আর ইনভেস্টমেন্ট করতেই পারবেন না, ঠিক আছে। তো এটা করলে হচ্ছে আমাদের শেষ। তো এখন আমরা এখানে দেখতে পারবো যে দেখেন এখানে কিন্তু আপনার আপনার একটা জিনিস খেয়াল করে দেখতে পারবেন, এই দেখেন এখানে লেখা আছে কি অ্যাপ টু এবং হচ্ছে অ্যাপ ফোরটিন, ঠিক আছে। দেখেন এই অ্যাপ ক্লাবের মধ্যে কিন্তু আরও দুইটা জিনিস রয়েছে। তো এখানে হচ্ছে দুইটা জিনিস কি, দুইটা জিনিস কি, তাই না? আপনাদের মনে এখন হয়তো প্রশ্ন জাগছে। তো এই দুইটা জিনিস হচ্ছে এখানে ওয়ার্কিং ইনকাম এবং নন ওয়ার্কিং ইনকাম, ঠিক আছে। এখন কোন কোন সল্ট থেকে আমরা ওয়ার্কিং ইনকাম পাবো এবং কোন কোন সল্ট থেকে আমরা নন ওয়ার্কিং ইনকাম পাবো। তো দেখেন আমরা যদি আরেকটু নিচে আসি, নিচে আসলে এখানে দেখতে পারবো হচ্ছে এক তিন পাঁচ সাত, অর্থাৎ এখানে যে বেজোড়া সংখ্যাগুলো আছে, বেজোড়া যে সল্টগুলো আছে, পাঁচটা সল্ট, এটা হচ্ছে আপনার এফ ফোরটিন ম্যাট্রিক্স, ঠিক আছে। এফ ফোরটিন ম্যাট্রিক্সে যে পাঁচটা সল্ট রয়েছে এই পাঁচটা সল্টে আমরা নন ওয়ার্কিং আর্নিং পাবো, অর্থাৎ আমাদের কাজ করতে হবে না, কাজ ছাড়াও আমরা এখান থেকে আর্নিংটা পাবো, ঠিক আছে। এবং দেখেন এখানে দুই চার ছয় আট, ঠিক আছে, এই চারটা থেকে আমাদেরকে, এই চারটে হচ্ছে আপনার এফ টু ম্যাট্রিক্স। এখানে আমাদেরকে কাজ করতে হবে, বিজনেস পার্টনার তৈরি করতে হবে, টিম তৈরি করতে হবে এবং সেই টিম থেকে আমরা এখান থেকে হিউজ পরিমাণ আর্নিং নিতে পারবো, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু আমাদের লাগবে হচ্ছে বিএনবি লাগবে এবং ইউএসডিটি লাগবে, আর এখানে কিন্তু গ্যাস ফি লাগবে হচ্ছে আমাদের কি এটা ওপি বিএনবি, ঠিক আছে। গ্যাস ফি কিন্তু খুবই অল্প, আপনারা খুব ভালো করে জানেন যে ওপি বিএনবিতে কিন্তু গ্যাস ফি অল্প লাগে।
ঠিক আছে? তো যাই হোক, এখন দেখেন এখন আমরা এক্সপ্লেন করব হচ্ছে F fourteen matrix. F fourteen matrix আমাদেরকে কিভাবে ইনকামটা দিবে, ঠিক আছে, কিভাবে আমরা ইনকাম পাবো এখান থেকে। তো দেখেন প্রথমে এটা হচ্ছে ইউ, এটা হচ্ছে আপনি, ঠিক আছে? তো দেখেন এটা হচ্ছে আপনি। তো আপনার নিচে দেখেন এখানে দুইটা ঘর রয়েছে, এই দুইটা ঘরে যে বসুক না কেন তার থেকে আপনি পাবেন হচ্ছে বিশ পার্সেন্ট, ঠিক আছে? বিশ পার্সেন্ট প্রফিট তার থেকে আপনি পাবেন। আপনার আপলাইনটা পাবে, আমি আপলাইনের কথা বলতেছি না, আমি আপনার থেকে হিসাব করতেছি, ঠিক আছে? এখানে যে দুজন ব্যক্তি বসবে তাদের থেকে আপনি পাবেন হচ্ছে বিশ পার্সেন্ট, ঠিক আছে? এরপর দেখেন নিচে আরও দেখতে পাচ্ছেন চারটা ঘর রয়েছে, এই চারটা ঘরে যারা বসবে তো তাদের থেকে আপনি পাবেন হচ্ছে তিরিশ পার্সেন্ট কমিশন পাবেন, ঠিক আছে? এরপর দেখেন নিচে যে আরও ঘর রয়েছে কয়টা, এখানে ছয়টা সাতটা আটটা ঘর রয়েছে এখানে, ঠিক আছে? এই আটটা ঘরের থেকে আপনি এই ছয়টা ঘর থেকে পাবেন হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট কমিশন পাবেন আপনি, ঠিক আছে? এই আটটা ঘর থেকে আপনি পাবেন কত? পঞ্চাশ পার্সেন্ট কমিশন। এবং এখানে যে সাদা যে দুইটা ঘর দেখতে পাচ্ছেন এই দুইটাতে যারা বসবে সেই কমিশনটা যাবে হচ্ছে আপনার রিসাইকেলে যাবে, ঠিক আছে? সেটা সেটা দিয়ে আপনার এটা রিসাইকেল হয়ে যাবে, ঠিক আছে? আশা করি এটা বুঝতে পারছেন যে এফ ফোরটিন ম্যাট্রিক্স এটা কিভাবে আর্নিংটা দেয় আমাদেরকে, ঠিক আছে? এটা আশা করি বুঝতে পারছেন। তো এখন হচ্ছে আমরা আরেকটু নিচে আসবো, আরেকটু নিচে আসলে এখানে আমরা দেখতে পারবো হচ্ছে এফ টু ম্যাট্রিক্স, ঠিক আছে? তো এফ টু ম্যাট্রিক্স যেটা আছে সেখান থেকে হচ্ছে এখানে দেখেন দুইটা ঘর রয়েছে, যে এটা হচ্ছে ইউ, এটা হচ্ছে আপনি, এবং আপনার নিচে ঘর থাকবে হচ্ছে দুইটা, দুইটার মধ্যে একটা ঘর থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট ইনকাম পাবেন, ঠিক আছে? এখানে যেই বসুক না কেন তার থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনকাম আপনার ওয়ালেটে চলে আসবে, ঠিক আছে? এবং এখানে সাদা যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিসাইকেল, মানে একটা ঘর আপনার কাছে যাবে হান্ড্রেড পার্সেন্ট ইনকাম, আর একটা ঘর দিয়ে এটা রিসাইকেল হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি এটাও বুঝতে পারছেন যে এফ টু ম্যাট্রিক্স কীভাবে আর্নিং দেয়, ঠিক আছে? তো এখন আমরা আসবো হচ্ছে এক্স ক্লাব ম্যাট্রিক্সে, ঠিক আছে? এক্স ক্লাব ম্যাট্রিক্সের যে প্রাইসগুলো আছে প্রাইসগুলো কিন্তু সেম, ঠিক আছে? তিনটা প্রোগ্রাম, তিনটা প্রোগ্রামের প্রাইস সেম, ঠিক আছে? এই যে দেখেন আড়াই ডলার, পাঁচ ডলার, দশ ডলার, বিশ ডলার, চল্লিশ ডলার, মানে সেম প্রাইস, ঠিক আছে? তো দেখেন এখানেও কিন্তু নয়টা সল্ট রয়েছে, ঠিক আছে? নয়টা সল্ট রয়েছে এবং এখানে রয়েছে হচ্ছে আপনার দেখেন এখানে রয়েছে হচ্ছে এক্স থার্টি নাইন, ঠিক আছে? এক্স থার্টি নাইন ম্যাট্রিক্স রয়েছে এবং এখানে রয়েছে হচ্ছে আপনার এক্স থ্রি ম্যাট্রিক্স, ঠিক আছে? এখানে দুইটা রয়েছে এবং এখানে প্রথম যেটা রয়েছে ম্যাট্রিক্স এটা হচ্ছে আপনার নন ওয়ার্কিং ইনকাম এবং এটা হচ্ছে আপনার ওয়ার্কিং ইনকাম, ঠিক আছে? তো দেখেন এখন আমরা এটা এক্সপ্লেন করব যে এটা এখান থেকে কিভাবে আমাদের আর্নিংটা দেয়। তো প্রথমে এক্সপ্লেন করব হচ্ছে এখানে এক্স থার্টি নাইন ম্যাট্রিক্স, ঠিক আছে? তো এক্স থার্টি নাইন ম্যাট্রিক্স যেটা আছে সেখান থেকেও আমরা কিন্তু সেমভাবে আর্নিংটা পাবো, ঠিক আছে? ইউ এটা হচ্ছে আপনি, তো আপনার নিচে এখানে তিনটা ঘর রয়েছে, এই তিনটা ঘর থেকে আপনি পাবেন হচ্ছে বিশ পার্সেন্ট আর্নিং আপনি পাবেন, ঠিক আছে? এবং নিচে যে ঘরগুলো রয়েছে এখান থেকে আপনি পাবেন হচ্ছে ত্রিশ পার্সেন্ট আর্নিং, ঠিক আছে? তো এরপর নিচে যে ঘরগুলো রয়েছে এই ঘরগুলো থেকে আপনি পাবেন হচ্ছে ফিফটি পার্সেন্ট ইনকাম আপনি এখান থেকে পাবেন, ঠিক আছে? পঞ্চাশ পার্সেন্ট ইনকাম আপনি পাবেন। তো এরপর যে সাদা যে ঘরগুলো রয়েছে এই ঘরটা থেকে ইনকাম আপনি পাবেন না, এটা হচ্ছে আপনার রিসাইকেল চলে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার রিসাইকেল হবে।
ঠিক আছে? তো এখন দেখবো হচ্ছে আমরা এক্স থ্রি ম্যাট্রিক্স, ঠিক আছে? তো এক্স থ্রি ম্যাট্রিক্স এটা হচ্ছে আপনি, ইউ, এটা হচ্ছে আপনি, এবং আপনার নিচে থাকবে হচ্ছে দুইটা ঘর, দুইটা ঘর, তিনটা ঘর থাকবে আপনার নিচে। তিনটা ঘর থেকে এই দুইটা ঘরের ইনকাম আপনি পাবেন, আপনার ওয়ালেটে চলে চলে আসবে ডাইরেক্ট, এবং আরেকটা হচ্ছে আপনার রিসাইকেল হয়ে যাবে, ঠিক আছে? দুইটা ঘরের ইনকাম আপনি পাবেন, আরেকটা আপনার রিসাইকেল হবে, ঠিক আছে? তো দেখেন এখন আমরা চলে আসবো হচ্ছে গ্লোবাল সল্ট প্রাইস, ঠিক আছে? তো গ্লোবাল গ্লোবাল সল্ট প্রাইস যেটা রয়েছে এটাও কিন্তু সেমই প্রাইস, দেখেন আড়াই ডলার, পাঁচ ডলার, দশ ডলার, মানে সেম প্রাইস, প্রাইস কিন্তু কোনো ইয়া নাই, ঠিক আছে? তো দেখেন নয়টা সল্ট রয়েছে, তো সর্বোচ্চ যেটা সেটা হচ্ছে কত, ছয়শো চল্লিশ ডলার, ঠিক আছে? তো দেখেন এটা আমরা কিভাবে আর্নিং পাবো, এখান থেকে আমাদের আর্নিংটা কিভাবে আসবে। দেখেন এটা হচ্ছে গ্লোবাল, গ্লোবাল হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, এখানে কিন্তু আপনাকে পার্টনার করতে হবে না, আপনি পার্টনার যদি নাও করেন তারপরেও এখান থেকে আপনি ইনকাম পাবেন। গ্লোবাল, গ্লোবালি এটা সম্পূর্ণ ফ্রিতে আপনি ইনকাম পাবেন। তো এটা কীভাবে পাবেন দেখেন, তো এখান থেকে কিন্তু আপনি পাবেন হচ্ছে দশ লেভেল থেকে ইনকাম, ঠিক আছে? আপনার কিন্তু পার্টনার করতে হচ্ছে না এখানে, এখানে কিন্তু দশটা লেভেল আপনার গ্লোবাল থেকেই ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? দশ লেভেল, দশ লেভেল থেকে আপনি এখানে আর্নিং পাবেন। তো দেখেন দশ লেভেল এখানে হচ্ছে দেখেন লাইন ফার্স্ট লেভেল যেটা হচ্ছে গ্লোবাল নাম্বার ধরেন এখানে দুইজন, ঠিক আছে? গ্লোবাল মেম্বার ধরেন আপনার দুইজন যদি বসে, দুইজন থেকে আপনি ইনকাম পাবেন হচ্ছে এখানে বিশ সেন্ট, ঠিক আছে? এরপর দেখেন চারজন, মানে সেকেন্ড লেভেল যেটা আছে, সেকেন্ড লেভেলে চারজন বসে, চারজন থেকে আপনি পাবেন হচ্ছে কত, চার সেন্ট, ঠিক আছে? আট সেন্ট, আট সেন্ট, তারপর হচ্ছে এক ডলার ষাট সেন্ট, মানে এরকম করে আপনারা এখান থেকে পাবেন বারো ডলার, পঞ্চাশ, পঁচিশ ডলার, একান্ন ডলার। এবং সর্বোচ্চ যেটা সেখানে যদি মানে দশ লেভেল যেটা আছে সেটা হচ্ছে দশ হাজার চব্বিশ জন যদি ব্যক্তি থাকে, মেম্বার থাকে, তাহলে সেখান থেকে পাবেন হচ্ছে আপনি কত, একশো দুই ডলার, ঠিক আছে? তাহলে দেখেন টোটাল কত হয়, দেখেন সল্ট ওয়ান, এই যে দেখেন এখানে তারা কিন্তু হিসাবও করে দিচ্ছে, এখানে দেখেন সল্ট ওয়ান, ঠিক আছে? সল্ট নাম্বার ওয়ান আর্নিং দেখেন কত, দুইশো চার ডলার, ঠিক আছে? টোটাল আর্নিং হবে দুইশো চার ডলার শুধুমাত্র একটা সল্ট থেকেই, ঠিক আছে? একটা সল্ট একবার যখন রিসাইকেল হবে সেই একটা সল্ট থেকেই আপনি আর্নিং পাচ্ছেন কত, দুইশো চার ডলার, ঠিক আছে? তাহলে ভাবা যায়। তো আশা করছি এই পর্যন্ত যে আমি দেখালাম এই পর্যন্ত আশা করছি আপনারা সকলে বুঝতে পারছেন। আর যদি কেউ বুঝে না থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে হচ্ছে কমেন্ট বক্সে পিন করা থাকবে এবং ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, আপনারা সেখানে ক্লিক করে আমার টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। সেখানে।